বাজার, গুলিস্তান, যাত্রাবাড়ি বা বাবুবাজার থেকে যে গাড়িটা চলাচল করে মাওয়া, নবাবগঞ্জ, দোহার, শ্রীনগর, এই সিরাজদিখান এই অঞ্চলে, এই গাড়িতে অনেকেই র্যাব পরিচয় বা ডিবি পরিচয়, ডিবি বা র্যাবের পটি পরা অবস্থায় গাড়িতে উঠে তারা টার্গেট করা ব্যক্তিকে টাকা সহ, টাকার ব্যাগ সহ নামাই নিয়ে চলে যায়। এবং এটা একটা ডাকাতি বা ছিনতাইকারী চক্রের একটা মূল কাজ। এইটা আমরা অনেকগুলো অভিযান করে অনেকগুলো ছিনতাইকারী বা ডাকাত চক্রের সদস্যদের এখন গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এই ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে, মূলত সেই জন্য আমাদের আপনাদের কাছে আসা, আপনাদের সচেতনতার জায়গাটা একটু বৃদ্ধি করা। আপনারা প্রত্যেকেই জানেন অনেক কিছু, কিন্তু ইনস্ট্যান্ট যে পরিস্থিতি তখন বুঝে উঠতে পারেন না কি করবেন, যে কারণে সমস্যাগুলো হয়। আপনারা জানেন যে তল্লাশি একটা রেগুলার কার্যক্রম, নিয়মিত কার্যক্রম, এটা করতে পারে, কিন্তু পুলিশ সিভিল পোশাকে এই পাবলিক ট্রান্সপোর্টে তল্লাশি করতে পারবে না। এটা হচ্ছে মূল বিষয়। যদি কোনো প্রয়োজনে ডিবি বা র্যাব আসে, তা তাদের পরিচয় শনাক্ত করতে হবে আপনাদেরকে, তাদেরকে চ্যালেঞ্জ করতে হবে যে আপনি কোথায় আছেন, আপনার ইউনিট ইনচার্জের নাম্বার দেন, আমরা কথা বলবো। এই যে আসা যাওয়ার পথে দক্ষিণ কেরানীগঞ্জ, সিরাজদিখান, শ্রীনগর, নবাবগঞ্জ, দোহার এবং পদ্মা উত্তর থানার যে যাত্রীবৃন্দ আপনারা আছেন, আপনারা এই থানার ওসিদের নাম্বার আমরা গাড়িতে লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। আপনারা সেখান থেকে ফোন করতে পারবেন। যদি মনে হয় যে আপনার কাছে কোনো নাম্বার নেই, তাহলে ট্রিপল নাইনে কল করে আপনি এটা ইনশিওর করবেন। আর গাড়িতে এই ধরনের পরিচয় দিয়ে যদি কেউ উঠে, যাচাই বাছাই করার সময় তাদের ছবি তুলে আমাদের মুন্সিগঞ্জ জেলা পুলিশের কন্ট্রোল রুমে পাঠিয়ে দিবেন, আমরা যাচাই বাছাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আর ড্রাইভার এবং হেল্পারদের উদ্দেশ্যে বলছি, এই ধরনের ঘটনায় আপনারা যদি নির্বিকার থাকেন তাহলে ধরে নেওয়া হবে যে আপনারা এই সিন্ডিকেটের সদস্য এবং এই অপকর্মের সাথে আপনারা সংযুক্ত। আপনাদের অবশ্যই এই ধরনের পরিস্থিতিতে পড়লে আপনাদেরকে আরো বেশি ভালো ভূমিকা নিতে হবে। কারণ হচ্ছে আপনি তাদের আইডেন্টিটি শনাক্ত না করে আপনি তাদেরকে গাড়ি থেকে নামতে দিবেন না। এবং আপনার গাড়ি স্টার্ট করার সময় এই মেসেজটা হেল্পার দিয়ে দিবে সবাইকে, সম্মানিত যাত্রীবৃন্দ, আপনারা আমাদের সাথে যাবেন বিভিন্ন জায়গায়, রাস্তায় যদি র্যাব বা ডিবি পরিচয় কেউ উঠে তাদের তার পরিচয় শনাক্ত না করে আমরা তাকে গাড়ি থেকে নামতে দিব না। তার জন্য যা যা করা দরকার অবশ্যই বুদ্ধিদীপ্ততার সাথে এই কাজগুলো করতে হবে। আর যদি কোনো প্যাসেঞ্জারের সাথে ক্যাশ টাকা বা স্বর্ণালঙ্কার থাকে, আমরা তার উদ্দেশ্যে বলবো যে ক্যাশ টাকা বা স্বর্ণালঙ্কার সহ আপনারা যাত্রা পরিহার করার চেষ্টা করবেন, এগুলো ব্যাংকের মাধ্যমে লেনদেন করার চেষ্টা করবেন। যদি একান্তই বাধ্য হন এগুলো নিজের সাথে নিয়ে পরিবহন করতে, আমাদের পুলিশকে খবর দেবেন, আমরা আপনার নিরাপদ গন্তব্যে পৌঁছে দিব। আপনারা সচেতন হন। আমরা চাই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে যেন কোনো ধরনের এই ধরনের প্রতারণা, ডাকাতি, ছিনতাইয়ের ঘটনা না ঘটে। আপনারা সবাই নিরাপদ থাকেন, যাত্রা শুভ হোক। ধন্যবাদ সবাইকে।